আমি আপনাকে এমন একটা WhatsApp-এর সেটিং অন করে দেখাবো যেটা অন করলেই অন্য কেউ আপনাকে বস বলবে। যেটা কিভাবে সম্ভব, কিভাবে এটা করলে তুমি? তো চলো কি সেটিং, তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনার ফোনে যে WhatsApp-টা রয়েছে সেই WhatsApp-এ আপনি আসবেন, WhatsApp-টা আপনি ওপেন করবেন। WhatsApp-টা ওপেন হয়ে যাওয়ার পর যে মোর যে থ্রি ডট যে অপশানটা রয়েছে, এই থ্রি ডট অপশানটা আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর যে সেটিং বলে যে অপশানটা রয়েছে, এই সেটিংয়ে আপনি ক্লিক করবেন। সেটিংয়ে আসার পর এখানে একটু নিচে স্ক্রল ডাউন করে যে চার্ট বলে যে অপশানটা রয়েছে, এই চার্টে আপনি ক্লিক করবেন। চার্টে ক্লিক করে নেওয়ার পর যে উপরে যে থিম যে বলে অপশানটা রয়েছে, এই থিমে আপনি ক্লিক করবেন। এটা যদি আপনি ডার্ক মোড করতে চান, এটাকে ডার্ক মোড করবেন, ঠিক আছে। এবার দেখা যাব আসল ফিউচারটা কি। তো এখানে আসার পর যে ডিফল্ট চার্ট থিম যে অপশানটা রয়েছে, এই ডিফল্ট চার্ট থিমে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনাকে যদি আপনি কালার ওয়ালপেপার চুজ করতে চান, তো আপনি কালার ওয়ালপেপার চুজ করতে পারবেন। যদি আপনার নিজস্ব আপনি যদি ফটো দিতে চান, তাহলে আপনি এখানে যে ওয়ালপেপারটা অপশানটা রয়েছে, এই ওয়ালপেপার আপনি ক্লিক করুন। তারপরে আপনার চয়েস ফ্রম গ্যালারি যে অপশানটা রয়েছে, এই চয়েস ফ্রম গ্যালারিতে ক্লিক করুন। তারপর আপনার যেটা ফটো সেখানে এখানে ক্লিক করুন। ফটো এন্টার হয়ে যাওয়ার পর আপনি এটাকে লাইট বা আনলাইট আপনি করে নিতে পারবেন, ঠিক আছে। এটা করে নেওয়ার পর যে এখানে অপশানটা রয়েছে, যে রাইট বলে অপশানটা রয়েছে, এই রাইটে আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর একটু আপনি ব্যাকে আসুন, ব্যাকে আসুন, ব্যাকে আসুন। ব্যাকের পর আপনি যে কোনো একটা চার্ট আপনি ওপেন করুন। চার্ট ওপেন করার পর দেখতে পাচ্ছে ভাই আমার ফটো দেখতে পাচ্ছে, এখানে কিন্তু আমার ফটো ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আমার ফটোটা কিন্তু এখানে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, ওপেন হয়ে যাচ্ছে, ওপেন আছে। দেখতে পাচ্ছ আপনার ফটো যদি আপনি লাগাতে চান তাহলে এখানে সবার প্রত্যেকটা চার্টে কিন্তু এরকম শুরু করবে। এরকম ভিডিও আমি ইউটিউবে প্রথম আপলোড করেছি, কোনো কন্টেন্ট ক্রিয়েটার আগে এ পর্যন্ত এরকম ভিডিও আপলোড করেনি। যদি কিছু শেখা থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অল করে।